আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিজের হাতে লাগানো শাকসবজি খেতে কিন্তু ভারী মজা লাগে। এটা স্বাদ মনে হয় কি অনেক গুণ বেড়ে যায়, হোক না সেটা পরিমাণে কম, তারপরেও খেয়ে কিন্তু শান্তি পাওয়া যায়, অনেক তৃপ্তি পাওয়া যায়। আর এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার ব্যালকনিতে অল্প কিছু হলেও কিছু না কিছু একটু সবজি গাছ লাগানোর জন্য। শাকসবজির কথা কেন তুললাম এটা ভিডিওর মাঝ পর্যায়ে গিয়ে আপনারা হয়তো বুঝতে পারবেন। আসলে আজকে আমি রান্নার জন্য যে মাছগুলো এনেছিলাম তার মধ্যে কিছু মাছ আজকে একটু নরম হয়ে গিয়েছিল, তো ওই মাছগুলোকে আমি আলাদা করে রেখেছি লতি বা পুঁইশাক দিয়ে একটু রান্না করার জন্য। আর এদিকে একটা তরকারি বসিয়ে দিয়েছি আমি লাউ দিয়ে মাছ দিয়ে একটা ঝোল রান্না করব এর জন্য। নরম মাছটার মধ্যে সমস্ত মশলা মাখিয়ে কিছু সময় একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে গিয়ে দেখি শাক বা কচুরলতি কোনোটাই আমাদের ছিল না, শেষ হয়ে গিয়েছিল সব। তো ওই মুহূর্তে আর কি করব, বিশাল এক চিন্তায় পড়ে গেলাম। তখন আমার মনে পড়লো যে আমার ব্যালকনিতে কিন্তু ছোট ছোট কয়েকটা পুঁইশাকের গাছ আছে। আসলে গাছগুলোকে আমি সেদিন পুঁইশাক খেয়ে ওই ডাঁটাগুলোকে আবার পুঁতে রেখেছিলাম, আর সেখান থেকে সুন্দর শাক বের হয়েছে। আর এদিকে তরকারি বসাতে বসাতে আমি বাবুর খাবারও রেডি করে নিয়েছি, বাবুকে খাওয়াবো এবং গোসল করাবো, দেন আমাকে আবার বাইরে যেতে হবে। আসলে এত ব্যস্তময় দিনগুলো হয়ে গেছে যে আমি আসলে কাজ করতে করতে খুব বেশি ক্লান্ত হয়ে যাই, তারপর মনে হচ্ছে কাজ শেষ হচ্ছে না। তারপরে এই যে তরকারিতে ঝোল দেওয়ার পরে আসলাম শাক তুলতে। শাকগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। শাকের বয়স কিন্তু খুব বেশি দিন না, খুবই অল্প দিন হয়েছে আমি লাগাইছি। আমি যে ব্যালকনিতে শাকসবজি লাগাই এগুলো থেকে যে আহামরি কতগুলো ফলন পাবো বা খুব বেশি শাকসবজির চাহিদা আমাদের পূরণ করতে হবে এরকমটা আশা করে কিন্তু আমি আসলে লাগাই না। আমার যেহেতু ছোট একটা বেবি আছে, ওর জন্য মাঝে মাঝে খিচুড়ি রান্না করতে হয় বা আলাদা করে যদি কখনো কোনো সবজি তরকারি রান্না করা হয়, তো আমি চিন্তা করি যে ওর জন্য যদি একটু নিজের হাতে লাগানো বা একটু পিওর শাকসবজি দেওয়া যায় ওর জন্যই তো বেটার। আর বাজার থেকে যে আমরা কিনে শাকসবজি খাই ওটা তো আসলে সারমুক্ত শাকসবজি কিন্তু আমরা খুবই কম পাই। বর্তমানে কৃষকরা কিন্তু অধিক ফলনের আশায় বা অধিক লাভের আশায় সব জায়গায় কিন্তু সার প্রয়োগ করে থাকে। সো ওই খাবারগুলো কিন্তু বাচ্চাদের মুখে দিতে গেলে একটু বেশি চিন্তা কাজ করে। আর সেই আশা থেকেই কিন্তু আমার টুকটাক গাছ লাগানো, তো এটাকে নিয়ে আবার খুব বেশি আশাও করা যাবে না যে ওখান থেকে আমি অনেক বেশি ফলন পাবো। যাই হোক, যতটুকু পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে যেমন আজকে একটু দু চারটা পাতা দিয়ে দিলাম, তরকারিটা বেশ স্বাদ হবে। কথা বলতে বলতে আমার রান্নাগুলো কিন্তু এদিকে একদম শেষের পথে। একটা তরকারি আমি নামিয়ে ফেলেছি, অন্যদিকে অন্য রান্নাগুলো আমি কমপ্লিট করে ফেলবো। ইদানিং রান্না করতে আসলে আমাকে দেখা যায় দ্বিগুণ সময় লাগতেছে, কারণ ওয়াজিহা সবসময় আমার কোলে উঠে থাকে। ওকে যত বুঝিয়ে রাখার চেষ্টা করি কোনোভাবে ও না বুঝতে চায় না, ও কোলে উঠেই থাকবে। সো একটু রান্নাবান্না করতে লেট হয়ে যায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।